আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী ও দেশের বাইরে থেকে ভিডিওটা যারা দেখছেন সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আমি চানাচুরের জন্য এক গাবলি ময়দা নিয়েছি, লবণ দিয়ে নিলাম, এখন পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি, পানি দিয়ে নিচ্ছি কিছুটা। সুন্দরভাবে চানাচুরের নিমকির খামিরটা এখন করব। খামিরটা যত সুন্দর হবে চানাচুরের নিমকিটাও তত সুন্দর হবে। আমি সুন্দরভাবে ঘষিয়ে ঘষিয়ে খামিরটা করে নিচ্ছি। মোটামুটি আমার খামির করা প্রায় সম্পূর্ণ হয়ে গেছে। তো সম্পূর্ণ ভিডিও দেখানো সম্ভব হয় না, এই জন্য আপনাদের মাঝে আমি কেটে কেটে দেখাচ্ছি। তো আমার খামির করা মোটামুটি ময়দার খামিরটা সম্পূর্ণ করে ফেলেছি। তো এখন আমি আবার বেসনের খামির করব। তো এখানে আমি এক গাবলি অ্যাঙ্কার ডাউলের বেসন নিয়েছি, কিছুটা খাবার সোডা দিয়ে নিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম। এখন পানি দিয়ে নিচ্ছি। এই বেসনের খামিরটাও খুব সুন্দরভাবে করব এখন। এই বেসনের খামিরটা হচ্ছে আপনার বেশি শক্ত করা যাবে না, একটু নরম থাকলে পরে চানাচুরগুলো আরও সুন্দর হয়, সফট হয়। মোটামুটি অনেক পরিশ্রমের কাজ, খামিরটা সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমি চুলার পিঠে চলে আসলাম। এখন এই বেসনটা আমি সুন্দরভাবে একটি ফিরার উপর ডলে নিয়েছি। এখন এই বেসনগুলো আমি মেশিনের ভিতর সুন্দরভাবে ঢুকিয়ে দিলাম। আমার ঢুকানো কমপ্লিট। আমি তেলটা হিট হয়ে গেছে, আমি সুন্দরভাবে ছাকনা দিয়ে ঘুরিয়ে নিলাম। মেশিনটা তেলের উপর দিয়ে এখন আমি চানাচুরগুলো সুন্দরভাবে ছেড়ে দিচ্ছি। খুবই সুন্দর লাগছে দেখতে এবং তেলটাও খুব ভালো পরিমাণ হিট আছে। এখন আমি ছাকনা দিয়ে চানাচুরগুলো একটু ঘুরিয়ে দিচ্ছি, তাহলে সব দিকে যাতে সুন্দরভাবে হয়। মোটামুটি এখন একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন মোটামুটি এক পিঠ হয়ে গেছে, আমি উল্টিয়ে দিলাম চানাচুরগুলো। এখন হয়তো জায়গা জায়গায় একটু কম হয়, এই কারণে একটু ডুবিয়ে দিচ্ছি। তো মোটামুটি চানাচুরটা সুন্দর কালার হয়ে গেছে। এখন আমি চানাচুরটা তেল থেকে উঠিয়ে ফেলবো কিছুক্ষণের মধ্যে। হ্যাঁ, সম্পূর্ণ চানাচুরটা ভাজা কমপ্লিট করলাম। কালারটাও খুব দারুণ হয়েছে।
তো এখন উঠায় ফেললাম চানাচুরগুলো তেল থেকে। তো আপনারা যারা এ ধরনের ব্যবসা করতে চান অবশ্যই করবেন। এই যে এদিকে চানাচুরের নিমকির রুটিগুলো আমার বাড়িওয়ালা বলে নিচ্ছে। মোটামুটি চানাচুরের নিমকিগুলো বলা হয়ে যাচ্ছে। আপনাদের দেখানোর উদ্দেশ্যে একটা রুটি আমি আপনাদের বলে দেখালাম। তো এখন রুটি বলা সম্পূর্ণ হয়ে গেল। এখন আমি চানাচুরের নিমকিগুলো একটার পর একটা সাজিয়ে এখানে আমি 8 থেকে 9টা নিমকির রুটি নিয়েছি। এগুলো আমি সুন্দর করে এখন কেটে দিচ্ছি। অলরেডি আমার বাড়িওয়ালা চুলার উপরে চলে গেছে, নিমকিগুলো ভাজছে। তো আপনারা যারা বেকার বসে আছেন, আমি তাদেরকে বলতে চাই যে আপনারা বসে না থেকে একটা কিছু করেন, আমার মতো একটা ব্যবসা হোক আর যাই হোক করেন, নিজের অভিজ্ঞতাকে কাজে লাগান। কখনো কোনো মানুষ কিন্তু আপনাকে হাতে ধরাইয়া কোনো কাজ শিখাইয়া দেবে না, নিজের চেষ্টা নিজেকেই করতে হবে। তো যাই হোক, যারা ব্যবসা করতে চান ইনশাল্লাহ করবেন, সবার জন্যই ভালোবাসা থাকবে। আর যে কোনো ধরনের সহযোগিতা চাইলে পরে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। আর বলতে চাই, ভিডিওটা যদি আপনাদের কাছে সামান্য পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যদি ভালো না লাগে তাহলে কোনো কিছু করার দরকার নেই। তো আমার মোটামুটি নিমকিগুলো কাটা কমপ্লিট হয়ে যাচ্ছে, কাটা কমপ্লিট হয়ে গেছে মোটামুটি। তো এখন আমি এগুলো প্লেটের উপরে ঢেলে দিব। প্লেটের উপরে ঢেলে দিলাম। এগুলো এখন নিয়ে চলে যাবে চুলার উপরে অলরেডি ভাজার জন্য। আমার বাড়িওয়ালা এখানে চলে এসেছে। নিমকিগুলো ছাকনার উপর করে তুলে নিয়ে এখন তেলের ভিতরে ছেড়ে দিচ্ছে। তেলটা খুব সুন্দর হিট আছে। এভাবে তেলের ভিতরে 4 থেকে 5 মিনিট ভরে ছাকনা দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করতে হবে এবং ভালোভাবে নাড়াচাড়া না করলে পরে নিমকিগুলো এক সাইড পুড়ে যেতে পারে। তাই ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে যখন বাদামি কালার হয়ে যাবে তখন নিমকিগুলো তেল থেকে উঠিয়ে ফেলতে হবে। তো মোটামুটি নিমকিগুলো ভাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে।
দেখতে খুবই সুন্দর কালার হয়েছে, বাদামি কালার। এখন নিমকিগুলো তেল থেকে উঠিয়ে ফেলছে। শুধু চানাচুরি না, আমি আরও অনেক কিছু তৈরি করি। আপনাদের মাঝে আস্তে আস্তে সব ভিডিও শেয়ার করার চেষ্টা করছি। আল্লাহ তাআলা আমাদের এই ব্যবসার উপরেই আয় বরকত রুজি দেয়, সেটা নিয়ে আমরা জীবনযাপন করি। তো ভাজা কমপ্লিট হয়ে গেছে। আমি বিট লবণ, মরিচের গুঁড়া, মশলা টশলা দিয়ে একবারে সব কিছু আমি কমপ্লিট করে নিয়েছি। তো চানাচুর, নিমকি সবগুলো একসাথে মিশায়া এগুলো আমি সুন্দরভাবে তার উপরে ঝাল মশলাগুলো দিয়ে নিলাম। এখন আমি সুন্দর করে গড়িয়ে নিচ্ছি চানাচুরগুলো, তাহলে আপনার ঝালটা সম্পূর্ণ নিমকি এবং চানাচুরের গায়ে লেগে যাবে। তো আমি এক সাইড গড়িয়ে নিলাম। আবার আমি আরও কিছুক্ষণ গড়াবো, কারণ শুধু একবার গড়াইলে পরে ঝালটা সম্পূর্ণ চানাচুরের গায়ে লাগে না। এই মশলাগুলো এভাবে আমি আরও কিছুক্ষণ গড়িয়ে নেব, তাহলে সম্পূর্ণ চানাচুরের গায়ে ঝাল মশলাগুলো লেগে যাবে। তখন দেখতেও খুব সুন্দর লাগবে এবং খেতেও খুব ভালো লাগবে। তো আমি হচ্ছে এভাবেই চানাচুরগুলো মাখিয়ে থাকি। তো ফাইনালি আমার মাখানো কাজ চলছে, মোটামুটি কিছুক্ষণের মধ্যে আমার মাখানো শেষ হয়ে যাবে। তো যাই হোক, আমার চানাচুরগুলো মাখানো কমপ্লিট করে ফেলছি। তো এখন আমি এগুলো প্যাকেটিং করব। এগুলো আমি হাফ কেজির প্যাকেট করি এবং 10 টাকা 20 টাকার প্যাকেট করে থাকি। তো এই চানাচুরগুলো এখন আমি প্যাকেটের ভিতরে সুন্দরভাবে ঢোকাচ্ছি। হাফ কেজি পরিমাণ মতো আমি প্যাকেটগুলো করছি। আরও কিছু প্যাকেট আপনাদের করে দেখাচ্ছি। অন্যদিকে আমার বাড়িওয়ালা ও আমার মেয়ে, তারা ছোট ছোট প্যাকেটগুলো করছে। আমার মেয়েও আমাদের সাথে কাজ করে, ও শখে শখে দু এক প্যাকেট ভরে আর কি। তো যাই হোক, আপনাদের কারো কিছু যদি জানার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের জানানোর চেষ্টা করব ইনশাল্লাহ। আর এই যে আমার ছোট্ট মেয়েটির জন্য সবাই একটু দোয়া করবেন, ও খুবই হাসি খুশি থাকে, খুবই ভালো লাগে আমার কাছে। তো এখন আমি চানাচুরগুলো হাফ কেজি করে ওজন দিয়ে দিচ্ছি।
ওজন দিয়ে দিচ্ছি এগুলা, নিট ওজন হাফ কেজি হবে। আর এদিকে আমার তানিশা লেবেলগুলো ভরে দিচ্ছে প্যাকেটে। তো আমি সবগুলো চানাচুরের মুখ মেরে নিয়েছি। এখন আমি একটা মুখ মেরে আপনাদের দেখাচ্ছি। তো এখানে আমার হাফ কেজির প্যাকেট 37 কেজি চানাচুর হয়েছে। আরও 10 টাকা 20 টাকার প্যাকেট অনেকগুলো আছে, ওইগুলো বললাম না আপনাদের। সবার জন্যই দোয়া ও ভালোবাসা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।